প্রিন্সেস সুফিয়া। এই সুফিয়াকে অনেকবার করেছি অনেক কালারের। তাকে প্রতিবারে যত কালারেই করি তত কালারেই এত সুন্দর মানায়। আর এটা ছিল একটা বাবার জন্মদিনের। আমার এই ধরনের বাবা দিবসের বা বাবার জন্মদিনের এ ধরনের কোনো একটা কেক করার ইচ্ছে ছিল, তা সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আর এই দিনও আমার এখানে দুটো কেকের ডেলিভারি ছিল। আর দুটো কেকই ছিল কিন্তু দু বোনের, তারা দুজনই আপন বোন, একজন ছোট একজন বড়। আর দুজন দুই প্রান্তে থাকে, কিন্তু দুজনেরই কাকতালীয়ভাবে একই সাথে অর্ডার চলে আসলো। তো একজনের ছিল মেয়ের জন্মদিন, আর একজনের ছিল শ্বশুরের জন্মদিন। তাই যে আপুটার শ্বশুরের জন্মদিন ছিল, আপু খুব ভয়ে ভয়ে ছিল আর খুব বারবার রিকোয়েস্ট করছিল, আপু কেকটা যেন মজা হয়, খুবই মজা হয়, যেন একদম ফ্রেশ হয়, একদম তাজা হয়, আপু একদম সকালে বানিয়ে তাজা তাজা কেকটা আমার জন্য নিয়ে আসবেন। আর এই টেনশনে থাকা আপুটাকে ছোট্ট একটা গিফটও করে দিলাম চকলেট দিয়ে। তো আপুটার কেকটা তৈরি করছিলাম আসলে, তো উনি অনেক টেনশনে ছিলেন। তো ওনার কেকটা সেভাবে আমি অবশ্য প্রতিটা কেকই আমি তাজা তৈরি করে দিই, আগে ভাগে বানিয়ে রাখি না, একদমই রাখি না, সেটা আমার নিজেরও ভালো লাগে না। যেহেতু হোমমেড কেক ফ্রেশ করে দেওয়ারই চেষ্টা করি সব সময়, এখনও পর্যন্ত ফ্রেশ দিয়ে যাচ্ছি। যাই হোক, তো ওনার কেকটা আমি একদমই পরে ধরেছি যেন একদমই ফ্রেশ থাকে। তবে ফ্রেশ হলেই হবে না, ফ্রিজে তো একটু ঠান্ডা করতে সেই সময়টুকু তো দিতে হবে। তো সেভাবেই ধরলাম যেন ফ্রিজে রেখে একটু ঠান্ডাও করতে পারি। তো ওনার কেকটা উনি বলেছিলেন, উনি আমাকে একটা ডিজাইন দিয়েছিলেন, সেই ডিজাইনে বলেছিলেন যে আমাকে কিছু চকলেট টপার দেওয়ার জন্য। তো এখানে আমি চকলেট টপার কোথায় কীভাবে বসাবো বা মানাবে কিনা বুঝতে পারছিলাম না। তো আপুকে বললাম, আপু আমি এই যে উপরে যে অক্ষরগুলো আছে সেগুলোই আমি আপনাকে চকলেট দিয়ে করে দিই। তো আপুটা খুশি হয়ে গেল। তো আপু যেহেতু সাথে একটু চকলেট টপার চেয়েছিল, তাই আপুকে আমি কয়েকটা চকলেট তৈরি করে গিফট করে দিলাম। আর আপুটা এই সাথে দুটো কেকও নিল, মিনি কেক চকলেট, আর ওটা ছিল ভ্যানিলা। আর এটা ছিল আপুর আরেকটা বোনের, মানে ওনার আরেকটা যে বোনের মেয়ের জন্মদিন, তো ওনার কেক ছিল। ওই কেকটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এই কেকটা করছি। তো এই কেকটা এতবার করেছি, দেখলেই মনে হয় যে খুব ইজি, পারবো। আসলে কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স ভালো না। তো এই কেকটার ক্ষেত্রে আমার তাই হয়ে গেছে, আমি একদম ওভার কনফিডেন্স হয়ে গিয়েছিলাম। তো যাই হয় আর কি, ওভার কনফিডেন্স হতে গিয়ে বেকায়দায় পড়ে গেছি, যে ক্রিমের শর্ট পড়ে গেল, তারপরে মানে একদম এক এক অবস্থা, যে ক্রিম হঠাৎ খুব গলে যাচ্ছে, ডিজাইন করতে পারছিলাম না, খুবই সমস্যায় পড়ে গেলাম। তো যাই হোক, শেষমেশ আমি কমপ্লিট করতে পারলাম কাজগুলো এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে ক্রিমগুলো সেট করে নিলাম। এখন কেক পুরোপুরি তৈরি ডেলিভারিতে যাওয়ার জন্য। দুজনের কেক একসাথেই নিয়ে যেতে হবে, যেহেতু বিকালের মধ্যেই দিতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।